গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার জৈনাবাজার দক্ষিণ ইউটার্নে গতকালকে পরপর দুইটি সড়ক দুর্ঘটনার কারণে আজকে কিন্তু ছাত্র সমাজ এবং যারা স্থানীয় নেতৃবৃন্দ আছে তারা এই জৈনাবাজার ইউটার্নে স্পিড ব্রেকারের দাবিতে কিন্তু তারা মানববন্ধন কর্মসূচি পালন করছে। তাদের দাবি হলো এই ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যাতে যেহেতু প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনা ঘটে, সেটা যাতে এইখানে যাতে স্পিড ব্রেকার নির্মাণ করে দেয়, সেই জন্য কিন্তু তারা মানববন্ধন করেছে। তারা ব্যানারে লিখেছে, পথ যেন হয় শান্তির, মৃত্যু নয়, এরকম স্লোগানে কিন্তু তারা এই মানববন্ধন করেছে। সড়ক দুর্ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ ও ঝুঁকিপূর্ণ পরিবহন এবং নিরাপদ সড়কের দাবিতে কিন্তু আজকের এই মানববন্ধন কর্মসূচি পালন।
নিরাপদ সড়ক চাই, নিরাপদ সড়ক চাই, বাঁচার মতো বাঁচতে চাই। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত। নিরাপদ সড়ক চাই, বাঁচার মতো বাঁচতে চাই, বাঁচার মতো বাঁচতে চাই। জবাব চাই। আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের রক্ত।
প্রথমে আমি ধন্যবাদ জানাই যারা এত রৌদ্রের মধ্যে এই জুম্মার নামাজ পড়ে আমাদের মানববন্ধন অংশগ্রহণ করেছেন, সকলকে আমার এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আজকে আপনাদের মাধ্যমে জানাতে চাই, বিশেষ করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের এই জৈনাবাজার টু নয়নপুর মাঝখানে যে ইউটার্নটা আছে, সেই ইউটার্নের বেহাল অবস্থা থাকার কারণে, বিশেষ করে আমাদের এই ইউটার্নের পশ্চিম পাশে রাস্তা ভাঙা থাকার কারণে প্রতিদিন এখানে দুর্ঘটনার শিকার হচ্ছে। বিশেষ করে গতকাল আমাদের এখানে দুপুরের দিকে একজন ভ্যান চালক নিহত হয়েছে এবং সন্ধ্যার দিকে আরেকটি সিএনজির মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে গুরুতর আহত অবস্থায় তাকে মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। প্রত্যেক দিনে এখানে এরকমভাবে মানুষ নিহত হচ্ছে এবং আহত হচ্ছে। তাই প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের জৈনাবাজার মাঝখানে যে ইউটার্ন আছে, সেই ইউটার্নটার এখানে হয়তো বা আমাদেরকে আইল্যান্ড করে দেয় অথবা আমাদের ইউটার্নটাকে বন্ধ করে দেওয়া হয়। যেহেতু এখানে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে সড়ক, পাশাপাশি এখানে একটি সংযোগ সড়ক আছে, এখানে প্রত্যেকদিন গাড়ি ইউটার্ন করার সময় বিশেষ করে মোটর সাইকেল সহ ভ্যান বা অটোরিকশা যেগুলো আছে, প্রত্যেক দিনই এখানে দুর্ঘটনার শিকার হচ্ছে। তাই আমি আপনাদের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের এখানে যাতে অতি দ্রুত সত্বর হয়তো আইল্যান্ড করে দেয়, নয়তো বা এই ইউটার্নটা বন্ধ করে দেয়। আমাদের
Speed breaker, speed breaker, speed breaker, speed breaker.